জমিন, ইতার তো আর হনো ইয়ে নেই। আল্লাহ দুনিয়ার মধ্যে বিচার ন দিয়ে, ইতার হক জাগা, ইতার বাফর দিন্না জাগা।
জি, ধান হাডেদ্দে অনে দেইক্কন না?
আর দেইক্কি জি।
অনে কি বাধা দিয়ন না?
বাধা দি।
অনরে কি হইয়ে?
আঁই কি হইয়ে, ইতারা মাতি থাকি।
মানে ও রুইয়ে অনরা হাইট্টন। অবা, অবা, এই যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মীমাংসিত রায় এবং সার্ভেয়ার দ্বারা এখানে জমিগুলো, মীমাংসিত রায় এবং সার্ভেয়ার দ্বারা এখানের এই স্থানের জমিগুলো যার জমি তাকে বুঝিয়ে দিয়েছে, এরকম বলতেছে তারা, যারা জমির হকদার এবং যাদের জমি। কিন্তু এই স্থানে নিজেরাই ধান রোপণ করেছে, নিজেরাই বড় করেছে এবং নিজেরা সার এবং গোবর দিয়ে, পানি দিয়ে এই জমিগুলো, এই যে সোনালী ফসল তারা বড় করেছে, ধান পেকেছে। ধান পাকার পরে প্রতিবেশী, তাদের চাচা লাগে প্রতিবেশী, তারা এই জায়গার দাবিদার দাবি করে কিন্তু এখান থেকে ধানগুলো কেটে নিয়ে গেছে। ধান রোপণ করেছে, আমার এই মুরব্বী ধান রোপণ করেছে, কিন্তু ধান কেটে নিয়ে গেছে তাদের প্রতিবেশী। অনর কি?
আঁর চাচা, চাচতো ভাই।
হ্যাঁ, ওনার চাচা এবং চাচাতো ভাই ধান এখান থেকে কেটে নিয়ে গেছে। আসলে যারা রোপণ করে এবং যারা বড় করেছে, যারা ধানগুলো এই যে এত সযত্নে বড় করে এই যে ধান পাকা পর্যন্ত অপেক্ষা করেছে, নিয়ম ছিল তারাই ধান কেটে ঘরে তুলবে, এরকম একটি নিয়ম, কিন্তু এর উল্টা হয়ে গেছে। তাদের ধানগুলো প্রতিবেশী, তাদের চাচা, চাচাতো ভাই, ওরা কেটে নিয়ে গেছে। তো তাদের আক্ষেপ, তারা রোপণ করেছে এবং তাদেরই জায়গা। তো আমি এক সাক্ষাৎকার, হ্যাঁ, অনর দাবি।
আসসালামু আলাইকুম। আঁর জাগা ইয়ান এই আঁর যে এই বছর অনেক আগে দিয়ে ইয়ান এই আঁর উড়ান যে এই আঁর চাচা অক্কলে মানে ইবা ইন্দি হাইয়ে, ইবা ইন্দি হাইয়ে, এতদিন হাই আসি।
জি, জি।
এহন হাইয়ে ন ফরে, আঁই যে ঘর বান্ধি নোয়া বিড়াত আইয়েরে, ইতারা এহন এই ছাদ ঢালাই দিতাম চাইর, আঁই ছাদ ঢালাই দিতাম চাইর, দে ইতারা আঁরে বাধা দিয়ে, আঁর চাচা ওই নজির মতো দিবাই। বাধা দিয়ে, বাধা দেওয়ার ফরে হয় দে আর ছাদ ঢালাই দিন নারিবে। কে ছাদ ঢালাই দিন নিতাম, কিন্তু এক বল গরগি জাগা আঁর চাচা লয়, কবির আহমদ ইবা এক বল গরগি। এহন আঁর চাচা কবির আহমদ আর কি, আগুরবা এহন জাগা ইয়ান ছাদ ঢালাই দিতাম চাইর দে এহন আঙ্গুরবা নজির মেম্বারে মানে বাধা দের। কে বাধা দের, হদ্দে ইয়ান তাই হইন্নারি। এন হইয়েরে আবার এই বউত্তুন বাদে হদ্দে আর তোর বাবার নামত হবলা লোয়া ন যায়। ওরে আঁর উড়ানত্তুন হবলা লোয়া ন যায়, তই আঁই তো হইদ্দে গুরবা, আঁর বাবা তো তোঁয়ারার ক্ষতি ন গরে। এই এক কানি, একজনরে এক কানি 2 ঘন্টার ধরে জাগা নাম্বাই দিয়ে। আঁর চাচা তিনুয়ারে 3 হানি 6 ঘন্টা জাগা নাম্বাই দিয়ে। আঁরে দিয়ে এক কানি 6 ঘন্টা। ইন মানে আঁর বাবার নাম্বাই দিয়ে জাগা। ইতারারও দিয়ে, আঁরও দিয়ে। তই ইদ্দুর যে এহন এই হবলা যে তার বাবার নাম ন লয়। মানে আরেক্কান 5 ঘন্টা খোড়া আঁর দাদির ইতারার মার ফটো শক্ত এক্কান দি 5 ঘন্টা খোড়া কেতদিন হাইল।
আজি 40 বছর ধরি হাইয়্যি এক্কান দি। এহন নজির মেম্বারে হদ্দে আঁর মার জাগা, ইতারার মার জাগা, দাগা দাগা যিন দি ফাই ইন দি লইয়ুম, দাগা দাগা ন হাই, এক্কান দি ন হাইয়ুম। তো আঁই হই দিয়ি, তোঁয়ারা তুঁই 40 বছর ধরি জাগা এক্কান দি হাইয়্যো, আবার দাগা দাগা আঁর উডানত হইল্লা জাগা নিবা গই, হদ্দে আঁই দাগা দাগা হাইয়ুম দে, এহন এক্কান দি ন হাইয়ুম। তো ঠিক আছে, দাগা দাগা
এটা তো আপনাদের কথাবার্তা, কিন্তু এখানে যে বিচার, একটি বিচারের রায় হয়েছে, রায়ের পরে আপনার মীমাংসিত অংশ থেকে ধান কেটে নিয়েছে, এ বিষয়ে বলেন।
বিচার নিজে আঁরে আমিনে জাগা, আমিনে তো রদি আঁই দি, জি, জি। জাগা আঁরে মাফি দিয়ে।
বুঝাই দিয়ে।
হ্যাঁ, আঁরে বুঝাই দিয়ে, এটা আমিনর গিয়া আছে, আমিনে সাইন আছে। এহন আঁই আঁর ধান ইয়ান রুই, রুইয়েরে চাষিত গরি, বেগিন গরি, গরনর ফর আজি ইতারা ধান দাই লই গিয়ে।
ধান রুইবার সতি অনরে বাধা দিল নে?
আঁর ধান রুইবার সতি হনো বাধা ন, আঁর ধান রুই ফেলাই। উন্দি আরেক্কান দি 7 ঘন্টা 1 করা জাগা, ইয়ো আঁর ফাইত্তো, আঁর দাদির নাম আরস মূলে রেকর্ড পত্র আছে, আঁর বাফর নামে বিএস আছে। ইয়ানে তারা জহুরুল্লাহর হবলা বলে, হবলা লিয়ে ঠিক আছে। জি, জি। জহুরুল্লাহ তো হবলা লিয়ে, হবলা আবাদত্তুন ফটো ফার হইরে হবলা লিয়ে ইতারা।
জি, জি।
আঁর দাদা। এহন আবাদত্তুন তো ওয়ারিশ আছে। ঠান্ডা মিয়া, ঠান্ডা মিয়া মানে আঁর বাপ, আঁর বাপ ওয়ারিশ আছে। ওয়ারিশ তাহলে কি মূলে ইতারা ফটো ফাইবো? ফটো ফার হইরে মানে ইতারা হবলা লিয়ে, হবলা দিয়ে, হবলার মূলেও আঁরে কিন্তু দিয়ে, বেদখল গরি দিয়ে, আঁই সই গরি জমি রুইবার তুন যে আঁর জাগাইও আঁরে মাফি দিয়ে তারা।
জি, জি।
আমিন অক্কলে মাফি দিয়ে, বেগুন আছিল উপস্থিত।
ইতারা আছিল নে?
আছিল, বেগুন আছিল।
জি, জি।
বেগুন আছিল, বেগুনরে ডাইক্কে, বেগুন আছিল, কিন্তু তোমরা রাস্তা মতো চাই রই।
জি, অনে ইয়া কি চন? অনে প্রশাসন এবং সাতকানিয়ার প্রশাসন এবং জনগণের হাছে, সরকারের হাছে অনে কি
আঁই সরকারের হাছে এই বিচারগান চাই। আঁই অন্য বা আঁর মুলুসি জাগা, আঁর বাবা, আঁর নাম, এটা আঁর যে নাম্বার দিয়ে, তারাও নাম্বার দিয়ে।
অনর অংশ, অনে যেন,
আঁর অংশ, আঁর চাইরবার এক ভাগ আঁই ফতি। এহন আঁর চাইরবার এক ভাগ মানে আঁর কি মূলে আঁর জাগা ধান দাইলে বলকে আঁই এনে বিচার।
এই স্থানর নাম কি এবং অনর নাম কি?
ইয়ান অইলদে হালামিয়ার পাড়া।
জি, অনর মুলুসিরে অনরার ওয়ারিশরে কি
আঁর ওয়ারিশ অইলদে আঁর নাম, আঁর বাবার নাম ঠান্ডা মিয়া, আঁর নাম শাহ আলম। আঁর চাচা ইবার নাম অইলদে আলী আহমদ।
আর অনে অইলদে অনর চাচার বিরুদ্ধে হতা।
ও চাচা, কে ইয়ে না?
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ। ইয়ে হাডি নিয়ে দে হারা এই ফেলি তারা।
মানে ও চাচা, চাচতো ভাই, চাচা।
ও চাচতো ভাই আর চাচা অক্কলে হাডি নিয়ে। রুইয়ে দিবা অনে সাক্ষী আছন।
এটা রুইয়ে দিবা, আর ভাই শুননা নে। হ্যাঁ, এক ঘরের মানুষ।
ঠিক আছে। দর্শক, অভিযোগকারী শাহ আলম উনি বলতেছে, এই যে ওনার জমি থেকে যে ধানগুলো, ওনার রোপণ করা যে ধানগুলো, ওনার জমি থেকে যে ধানগুলো উনি রোপণ করেছে, উনি বড় করেছে, যখন পেকেছে, এই ধানগুলো কিন্তু তারা অবৈধভাবে দুষ্কৃতকারীরা, ওদের আত্মীয় স্বজন, ওদের জায়গা দাবি করে তারা কিন্তু প্রতিবেশী কয়েকজনকে নিয়ে ধানগুলো কেটে এখানে কিন্তু কি করেছে, আপনার পাহাড়ের মতন করে ফেলছে। উনি সাক্ষী দিচ্ছে এই ধানগুলো ওনার হাতের গড়া ধান। এই ধানগুলো ওনার হাতে গড়া ধান উনার নে?
হ্যাঁ, ধান ইন আঁর, আঁর ধান ইন, আঁই যে আঁই রুই, এহন দাবি সত্র দায় আনি আরেক্কি। এই দায় দে, এই জসিম, নজির মেম্বার, তারপরে জামাল, তারপর আব্দুল হামিদ, আলী আহমদ। উন আর গিয়া আর গুন কি নাম? ওই আনসার, আনসার আলী। আনসার আলী তোর ঘর ইয়ান দিয়ে।
হ্যাঁ।
মনসুর আলী, মনসুর আলী।
ধান হাড় দিয়ে আছিলেন না?
আঁই আছিলাম।
জি, ধান হাড় দিয়ে দেখছেন না?
আর দেখি জি।
অনে কি বাধা দিয়ন না?
বাধা দি।
অনরে কি হইয়ে?
আঁই কি হইয়ে, ইতারা মাতি থেকে হাড়াত আছে।
অনরে কিছু প্রতিবাদ ন অনে কি হইয়ে অনরে?
না, প্রতিবাদ ন গরে। আঁই হই দেখি ধান ন হাইট্টো।
জি, জি।
এল্লে হইয়ে, এল্লে হনর পরে হদে, মানে ইতারা অয় ন হয়, নয় ন হয়, হাড়াত আছে, একজনে হাড়ে, দুইজন তিনজন থিয়ে থেকে, এডে ভিডিও আছে।
জি, জি।
মানে ইতারা যেবাদ্দি ধান দাতি যাদ্দি ইয়া হইয়ে। আঁই আর ইতারার এডে ন যাই।
জি। ধানগুলো আসলে কি উনার?
না, শাহ আলমর ধান এগুলো। এই শাহ আলমর জাগাগিন শাহ আলমর।
হ্যাঁ।
জাগা শাহ আলমর।
জি, জি।
জাগা শাহ আলমর, জাগা হনো ইতারার নয়।
জি, জি।
ইতারা ইতার লয়, মানে অন্যায়ভাবে এই জুলুম গরেদ্দে।
জি, জি।
ইতার তো কে নেই দি।
জি।
ইতার জুলুম গরেদ্দে বাজি। এনে ইতার ধান, ইতার জমিন, ইতার ধান হলে ইয়ে নেই। আল্লাহ দুনিয়ার মধ্যে বিচার নাই দিয়ে, ইতার হক জাগা, ইতার বাপর দিন্না জাগা। এই ইতারা জুলুম গরে, ইতারা অপরাধ গরে। আল্লাহ এই জমিনত বিচার নাই দিয়ে বাজিরি।
এই যে বিচার ইয়ান, এটা যে আমিনে মাফিয়েরে ইতার গান, ইবার গান ইবারে বুঝাই দিয়ে, শাহ আলমর গান শাহ আলমরে বুঝাই দিয়ে, আইয়ুবর গান আইয়ুবরে বুঝাই দিয়ে। ইয়া কি অনে সাক্ষী?
আছিলাম, আছিলাম। ইতারা মানিয়েরে তিনবার বাদে বেগিন উল্টি গিয়ে আবার ইতারা।
জি, জি। ইতারা মাইন্যে, মাইন্যে। মানানোর পরে এখন উল্টি যার।
ও, উল্টি যার। অনেক বুঝাই ইতারারে, এখন ন বুঝি।
এডে বিচারকর মধ্যে হন হন আছিল?
বিচারক তিন্নো আমিন আছিল, তিন্নো আমিন।
তিন্নো আমিন।
তিন্নো আমিন আছিল, চেয়ারম্যান আছিল, মেম্বার আছিল।
দেশের নাম করা তিনটে আমিন সার্ভেয়ার, এখানে সার্ভেয়ার মোহাম্মদ কুতুবুদ্দিন সার্ভেয়ার, ওনার নম্বর এবং আমিন আরো কয়েকজন, ওনারা অঙ্কিতভাবে এই জায়গা, যার জায়গা তাকে দিয়ে গেছে।
আমিন, উগ্গা আহমদ হোসেন, উগ্গা আমিন আহমদ হোসেন আছিল। উগ্গা আহমদ হোসেন আছিল, আমিন, আর উগ্গা আমিন।
জি, জি।
আর উগ্গা কুতুব। কুতুব দিয়ে
দুনিয়াত বিচার নাই, দুনিয়াত বিচার।
ঠিক আছে।
আর পরে ডাহা দারো গোলাম হওয়া। জাগা মাফি দিয়ে, মাফি দিয়ে ঠিকই তারা চলে, ও, ডেকে দিয়ে চলত। ইয়া হন আঁরার জাগা হন জাগা মাফি দিয়ে দে। এ হইয়ে। তার পয়সা তার হই আর পরে হাতে গোলাম। তার তো গোলাম যে হর, তা গোলামরে যে গিয়া করো, গোলামে এখন দুই গিলা করে। এন তেন হইয়ে তো।
জি। ধান হাড়ি নিগিয়ে দিয়ে অনে আছিলেন না?
আছি।
দেইখ্যন?
না।
তো অনেক কিছু
দেইখ্যা, যাইতাম যাই, আর বউ দিক ন যাইতে হই কেন যাও? জি। আঁই তো যাইতাম যাই। আমাদের চারটা হরস হইলে পাঁচ হরস গেছে। মান দিয়ে মারাই দেবো।
জাগা ইন না হার?
জাগা ইন যার ফুয়ার বাপর।
হ্যাঁ। তো অনর দাহা, অনরার মুলুসি জাগা ইন।
হ্যাঁ। ইতারা নাম্বার দিলে যে, আঁই ওই আর ওর বড় জাগা।
জি, জি।
আর ওর বড় জাগা, ইতারা নাম্বার দিয়ে দে। ফুয়ার বাপে। ভাইয়ারা দিয়ে দে। আতো তো ভাইয়ারা দিয়ে দে, নিজে ভাইয়ারা দিব।
হতা হন না, হতা হন না, একখান হতা হইতে পারে না বাজি। হতা হইতে না। বাপ, মা বাপ, মুরব্বি আঁরাত্তুন আছে। আঁই বিয়াদবি ন গরি। হ্যাঁ। এক্কান হতা হইতে চাইতে বাজি। হতা। হতা ইয়ান অইলে
নমস্কার ন গরি,
হ্যাঁ। এই যে বিচারগান ইয়ান সঠিক নে? এই যে বিচার হাগজ ইন, এটা কুতুবুদ্দিন, আমিন তামিন উনি এক্কান মাফি দিয়ে দে, ইয়ান কি আসলে সঠিক নে?
সঠিক নয়।
ভুল না?
ভুল।
এই যে ধান যে এলাকার মানুষ যুন আছে, আঁরা যে ফুসার লইয়ি, ধান রুইয়ে হনে, হদ্দে রুইয়ে দে ইবাই। হাইট্টে হনে, হাইট্টে হইলে অনরা হাইট্টন। হ্যাঁ। আসল হতা ইন সঠিক নে?
সঠিক না, কেনে তো
ও রুইয়ে, অনরা হাইট্টন।
ওই দিকে ওরা।
মানে ও রুইয়ে অনরা হাইট্টন।
ও, ইটা রুইয়ে হাইট্টে।
অবা, অবা, এই যে রুইবার সত বাঁধা ন দন।
ই কি?
হ্যাঁ?
ই কি?
আমিনে যিয়ে মাফি দিয়ে।
ডেরা দিয়ে।
হ্যাঁ, ডেরা।
আরে কেন হইতো জাগা?
তোঁয়ার ন হবি হইন না, বেগিন আফাইম না।
তোঁয়ার ফাইলে, ফাইলে কদ্দুর ফাবি?
আঁই জিদ্দুর
তুই যে গালালি সালালি গরলি।
আঁই কিয়ার গাইল ন দি?
গাইল ন তো?
না, কিয়ার গাইল ন দি?
প্রমাণ আছে না?
ও, প্রমাণ দও।